আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 8/1/2025 ইংরাজি রোজ বুধবার বাখরশাল আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার 6তম বাৎসরিক ওয়াজ ও দস্তারবন্দি মাহফিলের প্যান্ডেলের কাজের আরম্ভ হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে বুধবার, যে কোনো কাজের সূচনা বুধবারে হলে অনেক বরকত পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, সেই উপলক্ষে আগামী ২০শে জানুয়ারি রোজ সোমবার সকাল ১১ ঘটিকা হইতে মধ্যরাত্রি পর্যন্ত বাকরশাল আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা সংলগ্ন মাঠে এক বিরাট ওয়াজ ও দস্তারবন্দি মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন বিশিষ্ট ইসলামিক স্কলার হযরত মৌলানা ডক্টর আব্দুল্লাহ আল নুমানি সাহেব, আগরতলা, ত্রিপুরা। এছাড়া বরাকের আরও বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিবেন। আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।